আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি। আমি বিলাল হোসেন। আজকের টিউটোরিয়াল থেকে আমাদের আজকের টপিক থাকবে ভিডিও এডিটিং এর দ্বিতীয় পার্ট। এই পার্টে তুলে আনার চেষ্টা করেছি মূলত পজিশন। আমরা জানি একটা ভিডিও এডিট করতে গেলে বেশ কিছু বিষয়ের প্রয়োজন আছে, যেমন position, animation, opacity animation, text animation, voice animation, মানে সব কিছুর প্রয়োজন আছে, মাস্কিং। তো আজকে আমরা পজিশন নিয়ে কাজ করব। আমরা প্রথম পর্বে এই একটা এডিটিং অ্যাপসের যে আনুষঙ্গিক বিষয়বস্তুগুলো আছে সেগুলো নিয়ে আমরা পরিচিতি তুলে ধরার চেষ্টা করেছিলাম। নিচে আছে টাইমলাইন, এরপর আছে ফ্রেম পার সেকেন্ড, তারপর task bar, media panel, preview panel, ডান পাশে আছে ইফেক্ট কন্ট্রোল, উপরে আছে ফিল্মোরা টাস্ক বার। প্রত্যেকটা বিষয়বস্তু সম্পর্কে আমরা প্রথম পার্টে একটা স্বচ্ছ ধারণা নেওয়ার চেষ্টা করেছি। দ্বিতীয় পার্টে আমরা পজিশন নিয়ে কাজ করব। তো এর জন্য যে কোনো আমরা ইমেজ আগে অ্যাড করে নেই। আমরা যে কোনো কিছু পেয়ে যাব স্টক মিডিয়াতে। দেখতে পাচ্ছেন মনিটরের উপরে বাম পাশে স্টক মিডিয়া। তো স্টক মিডিয়াতে প্রেস করে দিলাম। আমরা এমনি একটা ব্যাকগ্রাউন্ড, গ্রিন একটা ব্যাকগ্রাউন্ডটা অ্যাড করে নেই আগে টাইমলাইনে। দেখতে পাচ্ছেন একটা টাইমলাইনে আমি গ্রিন যে স্ক্রিনটা আছে সেটাকে টেনে নিয়ে আসলাম। চাইলে এটাকে আমরা দ্বিগুণ করতে পারি, চাইলে সেটাকে আমরা যতটুকু ওরা যত সেকেন্ড দিয়েছে তত সেকেন্ডই আমরা রাখতে পারি। তো প্রথমত আমরা টেক্সট পজিশন নিয়ে কাজ করব, তারপর আমরা ইমেজ পজিশন নিয়ে কাজ করব। তো আমরা এখন একটা টেক্সট অ্যাড করি। টেক্সটকে অ্যাড করার জন্য এই যে টাস্ক বার, এই টাস্ক বার দেখতে পাচ্ছেন টি অপশন, এই যে টি অপশন আমি একটু প্রেস করে দিলাম। তারপর লেখা আছে কুইক টেস্ট। কুইক টেস্টে প্রেস করার সাথে সাথে লেখা আছে টেক্সট হেয়ার। হ্যাঁ, তো আমরা আগের টিউটোরিয়ালে শিখেছি যে সবকিছু আসলে ইফেক্ট কন্ট্রোল থেকে করতে হয়। তো ইফেক্ট কন্ট্রোলে আপনি যদি ডান পাশে তাকান মনিটরের উপরে দেখেন টেক্সট লেখা আছে, টেক্সটে আমাকে প্রেস করতে হবে, কারণ আমি এখন টেক্সটের কাজ করব। বাস আমি টেক্সট অপশনে প্রেস করে দিলাম। এই যে দেখেন টাইমলাইনে টেক্সট হেয়ার এবং ইফেক্ট কন্ট্রোলের টেক্সট হেয়ার মিলে গেছে। এখানে এখন আমি যা লিখতে চাই তা আমি লিখব। ধরে নিচ্ছি আমার সময় বাঁচানোর জন্য আমি লিখলাম এখানে ভিডিও এডিটিং। হ্যাঁ, ভিডিও এডিটিং এটা আমি লিখলাম। তো এই পজিশনে কাজ করার জন্য আমরা এই টেক্সটটাকে সর্বপ্রথম আগে কি করব, আগে একটু বড় করে নেব। তো বড় করার জন্য একটু আন্ডার স্ক্রল করব নিচের দিকে। দেখতে পাচ্ছেন মনিটর ডান পাশে যে ইফেক্ট কন্ট্রোল, সেখান থেকে কিন্তু আমি সব কাজ করছি। তো টেক্সট যদি আমি একটু বড় করতে চাই তাহলে এই যে দেখতে পাচ্ছেন স্কেল অপশন, স্কেলটাকে আমরা যদি টেনে বড় করি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন 15.40, এটাকে যদি আমরা ডান দিকে টানি তাহলে টেক্সটটা অনেক বড় হয়ে যাবে, বাম দিকে টানলে টেক্সট অনেক ছোট হয়ে যাবে। তো সর্বপ্রথম আমি আমার সুবিধা মতো চাইছি যে টেক্সটটা একটু বড় হোক, কিন্তু তার অর্থ এটা না যে এমন বড় হোক যেটা মনিটরের বাইরে চলে যায় বা ডিসপ্লেকে কাভার করতে না পারে। যেটা আমার প্রয়োজন, যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই বড় রাখবো। তো এরপর যদি আমরা একটু কালারের কাজ করতে চাই বা ফন্টের কাজ করতে চাই, আমরা একটু ফন্টের বা কালারের সামান্য কাজ করে নিয়ে আসি। হ্যাঁ, আমি খুব বেশি ফন্ট নিয়ে এখন কথা বলবো না, জাস্ট এমনি সিম্পল একটা ফন্ট আমি নিয়ে নিলাম, মোটামুটি যেন একটা কাভারে জানা যায়। হ্যাঁ, তারপর আমি ইমেজটার কালারটা চেঞ্জ করে নিচ্ছি, টেক্সটের কালারটা চেঞ্জ করে নিলাম। বাস, এই কালারটা যদি ভালো না লাগে, এইখানে কালারে অসংখ্য কালার আছে। হ্যাঁ, তো এই কালারগুলো থেকে আমরা যে কোনো একটা কালার চুজ করে নেব যদি এই কালারটা আমাদের ভালো না লাগে। এটা আমি চুজ করে দেখতে পারি কেমন, যে কালারটা যে লুকটা দিচ্ছে সেটা আমাকে বারবার দেখতে হবে যে কেমন লুক দিচ্ছে। তারপর এটা আমি দেখতে পারি, বাস এই কালারটা আমার কাছে ভালো লাগলো, এটাকে আমি রেখে দিলাম। এখন আমাদের কথা হচ্ছে পজিশনের কাজ। তো পজিশনের কাজ আসলে অনেকভাবে হয়ে থাকে, অনেক রকমের হয়ে থাকে। হ্যাঁ, এখানে যে পজিশনটা দেখতে পাচ্ছেন, এই যে একটা পজিশন, এই যে একটা পজিশন, একটা পজিশন হচ্ছে এক্স আর একটা পজিশন ওয়াই, দুটো পজিশন আছে। তো এক্স পজিশনে কাজ করলে কি হবে এটা আগে একটু শিখি বা বলি। আমরা যখন এক্স পজিশনের কাজ করব তখন এই টেক্সট এটাকে আপনি যদি চান বামে পাঠিয়ে দিতে পারবেন, আবার যদি চান একদম ডান পাশে পাঠিয়ে দিতে পারবেন। মানে সামান্য বামে পাঠাতেও এক্স পজিশনে কাজ করতে হবে, সামান্য ডানে পাঠাতেও এক্স পজিশনে কাজ করতে হবে। আবার একেবারেই যদি আপনি চান যে এটাকে ডিসপ্লের বাইরে পাঠিয়ে দেব, তাহলে আপনি এক্স পজিশনে কাজটাই করতে হবে। এবার আসি ওয়াই পজিশন নিয়ে কথা বলি। ওয়াই পজিশনের কাজটা হচ্ছে আমরা যদি এই টেক্সটটাকে যদি আমরা একদম উপরে পাঠাতে চাই তাহলে আমাকে ওয়াই পজিশনে কাজ করতে হবে। আর যদি চাই টেক্সটকে আমরা একবারে নিচে পাঠিয়ে দেবো তাহলেও আমাকে ওয়াই পজিশনে কাজ করতে হবে। তো আমরা একটু পরীক্ষা করে দেখি, এক্স পজিশনে চলে আসি, আমরা চাইছি টেক্সটটাকে আমরা বাম পাশে পাঠিয়ে দেবো, তাহলে দেখতে পাচ্ছেন এই যে পজিশন এক্স, এই যে 0 0, এই 0 0 0-তে মাউসটা রেখে আমি যদি চাই যে আমরা বামে পাঠিয়ে দেব, তাহলে দেখতে পাচ্ছেন বামে নিচ্ছি, ও আস্তে আস্তে বামের দিকে চলে যাচ্ছে। আবার যদি চাই যে আমি টেক্সটটাকে ডানে পাঠিয়ে দেব, তাহলে টেক্সটটাকে ডিসপ্লের ভিতরে নিয়ে এসে তারপর যদি আমরা মাউসটাকে ডান পাশে ক্লিক করে দিই, টেক্সটটা ডানে চলে যাবে। আশা করছি আমি বোঝাতে পেরেছি। টেক্সটকে ডানে এবং বামে নেওয়ার জন্য বেসিক্যালি এক্স পজিশনে কাজ করতে হয়। এইবার আসি ওয়াই পজিশন নিয়ে কিছু কথা আছে। হ্যাঁ, ওয়াই পজিশনের কাজটা কি? টেক্সটকে উপরে পাঠাতে এবং টেক্সটকে নিচে পাঠাতে ওয়াই পজিশনে কাজ করতে হয়। তো আমরা একটু টেক্সটকে দেখি উপরে পাঠাবো, তাহলে ওয়াই পজিশনে মাউসটা নিয়ে এসে আমরা যদি আর ডান দিকে প্রেস করি তাহলে টেক্সট উপরে উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমি ডানে নিচ্ছি, টেক্সট আস্তে আস্তে উপরে উঠছে। আমি যতটা উপরে যদি চাই একবারে বাইরে দেবো, একবারে বাইরেই চলে যাবে। আশা করি বুঝাতে পেরেছি। আর যদি চাই টেক্সটকে আমি নিচের দিকে নিয়ে আসবো, তাহলে আমি যদি বামে নিয়ে আসি ওয়াই পজিশন থেকে, দেখতে পাচ্ছেন ও চলে এসেছে। আবার যদি চাই মাঝখানে রাখতে, মাঝখানে রেখে চলে এসেছে। বাস, এ হচ্ছে একটা কথা। বেসিক্যালি এক্স পজিশনকে বামে এবং ডানে নেওয়ার জন্য ব্যবহার করা হয় এবং ওয়াই পজিশনকে উপরে এবং নিচে নেওয়ার জন্য ব্যবহার করা হয়। এটা হচ্ছে খুব সিম্পল একটা প্রসেস, খুব সিম্পল একটা প্রক্রিয়া। এখন আমরা চাচ্ছি এই যে ভিডিও এডিটিং, এই টেক্সটটাকে আমরা এই ডিসপ্লের বাম পাশে নিচে রাখবো, বাম পাশে নিচের কোনায় রাখবো। তাহলে আমরা কি করতে পারি? তাহলে যেটা করতে হবে আপনাকে সর্বপ্রথম এই টেক্সটটাকে স্কেলের কাজ করতে হবে, করে টেক্সটটাকে ছোট করতে হবে। তো টেক্সটটাকে আমরা একটু ছোট করে নেই, বাস ছোট হয়ে গেল। এখন আমরা যেহেতু বামে নিয়ে বামের কোনায় রাখবো, এই যে বামের কোনা, এই কোনায় রাখবো, তাহলে কি করতে হবে? আগে টেক্সটটাকে নিচে নামাতে হবে। তো ওই পজিশনে বাম দিকে টান দিয়ে টেক্সটটাকে নিচে নামাবো, বাস আমরা নিচে নামিয়ে নিলাম, বাস অনেকটা নিচে নেমে গেছে। এখন আমরা নেব হচ্ছে বাম পাশে, এখন কিন্তু আছে মাঝখানে, কেন আমরা মাঝখানে রাখবো না, আমরা নেব কোথায়? বাম পাশে। তাহলে ওই যে বলেছিলাম এক্স পজিশনে কাজ, এক্স পজিশনে বাম দিকে নিলেই টেক্সটটা বামে চলে যাবে। দেখতে পাচ্ছেন স্কেলের মাধ্যমে টেক্সটটাকে ছোট করে নিলাম, ওয়াই পজিশনের কাজ করে টেক্সটটাকে নিচে নামিয়ে নিলাম এবং এক্স পজিশনে কাজ করে টেক্সটটাকে বাম পাশে নিয়ে নিলাম। এটা হচ্ছে বামে নেবার ক্ষেত্রে। এখন আমরা চাইছি, যদি আমরা চাই যে এই টেক্সটটাকে আমরা, হ্যাঁ, এই টেক্সটটাকে আমরা মনিটরের উপরে বাম পাশে রাখবো, মনিটরের উপরে বাম পাশে রাখবো, তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই টেক্সটকে ওয়াই পজিশনের মাধ্যমে উপরে পাঠাতে হবে। বাস আমরা যদি ডান দিকে ওয়াই পজিশনে মাউসটা রেখে ডান দিকে টান দিই, টেক্সটটা আস্তে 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 উপরে উঠে যাবে, উপরে বাম দিকে চলে গেল, দেখতে পাচ্ছেন? আবার যদি চাই যে এই টেক্সটটাকে আমরা মনিটরের ডান পাশে উপরে রাখবো, তাহলে আমাদের কি করতে হবে?
তাহলে আমাদেরকে এক্স পজিশনের মাধ্যমে যদি আমরা ডানে টানি, এই টেক্সটটা কোথায় চলে যাবে? ডানে চলে যাবে। বাস, দেখতে পাচ্ছেন ডানে চলে গেল। আবার যদি আমরা চাই যে এটা মনিটরের ডানে থাকবে কিন্তু নিচে থাকবে, উপরে থাকবে না, তাহলে আমরা কি করব? তাহলে আমরা ওয়াই পজিশনের মাধ্যমে টেক্সটটাকে নিচে নামিয়ে আনবো। ওয়াই পজিশনে মাউস প্রেস করে আমরা যদি বাম দিকে টানি তাহলে টেক্সটটা অটোমেটিক নিচে চলে আসবে, দেখতে পাচ্ছেন? তো এখন আমরা যদি ভিডিওটাকে পরীক্ষা করি তাহলে আমরা কি দেখতে পাবো? আপনি একটু খেয়াল করে দেখি, দেখতে পাচ্ছেন টেক্সটটার নিচে বামে মনিটরে আছে, আবার টেক্সটটা উপরে বামে, এইভাবে ভিডিওটা প্লে হচ্ছে কিন্তু। হ্যাঁ, আবার দেখেন টেক্সটটা উপরে ডানে চলে গেছে। আবার আমরা যদি পরীক্ষা করে দেখি তাহলে আমরা কি দেখতে পাবো? এখন দেখতে পাচ্ছি টেক্সটটা মনিটরের নিচে চলে এসেছে। তো এইভাবে আপনি পজিশনের কাজ করানোর মাধ্যমে টেক্সট এবং ইমেজ দুটোর কাজই করতে হবে বা করতে পারবেন। এক্ষেত্রে কোনো সমস্যা কম বেশি হবে না। আপনি অত্যন্ত সতর্কতার সাথে যদি করতে চান তাহলে পারবেন, যদি খুব সিম্পলি করতে চান তাহলেও পারবেন। এটা কোনো সমস্যা না, সমস্যা হওয়ার কোনো কথাও না। আমরা ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে যদি খুব বড় করে দেখি, ডিফিকাল্ট আকারে দেখি, তাহলে আমরা অনেক প্রবলেম ফেস করি। আর যদি এটাকে বড় করে না দেখি তাহলে আমাদের জন্য খুব ইজি হয়ে যায়। আমরা এই টেক্সটের আরো অনেক কথা আছে, আরো অনেক কাজ আছে। এই ব্যাকগ্রাউন্ডের কাজ আছে, আউটলাইনের কাজ আছে, শ্যাডোর কাজ আছে, শেপের কাজ আছে, গ্লোর কাজ আছে, তারপর হচ্ছে বেজার পেথের কাজ আছে। তো আস্তে আস্তে আগামী টিউটোরিয়ালে আমরা এই যে ব্যাকগ্রাউন্ড, আউটলাইন, শেপ, হ্যাঁ, শ্যাডো, গ্লো, বেজার পথ, এই সব কিছুর আমরা কাজ করার চেষ্টা করব প্রত্যেকটা বিষয় নিয়ে। এখন আমি কথা দিয়েছিলাম যে আজকের টিউটোরিয়ালে শুধুমাত্র আমরা এই টেক্সটের কাজ করব এবং একটা ইমেজের কাজ করব। তো আমরা ইম্পোর্টে এসে, মিডিয়াতে এসে, ইম্পোর্টে এসে আমরা একটা নেব, ইমেজ নেব। হ্যাঁ, দেখি আমার কাছে কোনো ইমেজ আছে কিনা, যে কোনো একটা ইমেজ হলেই হবে, যেহেতু আমি এক্সাম্পলের জন্য ব্যবহার করছি, সেহেতু কোনো সমস্যা হবে না। বাস অসংখ্য ইমেজ আছে, এই ব্যাগটার ইমেজ আমি ইম্পোর্ট করে নিচ্ছি। বাস ব্যাগটার ইমেজ আমি ইম্পোর্ট করে নিলাম। এই ব্যাগটাকে টেনে ধরে টাইমলাইনে নিয়ে আসলাম।
হ্যাঁ, টাইমলাইনে নিয়ে আসার পর আমরা যেহেতু চাচ্ছি যে পুরো ভিডিওটাকে আমরা এটাকে দেখাবো বা দেখানোর চেষ্টা করব, তাহলে আমরা এটাকে আমি যত সেকেন্ডে রাখতে চাচ্ছি তত সেকেন্ডে রাখবো, আপনার ইচ্ছা। এটাকে আমি 21 সেকেন্ডে রেখে দিয়েছি। 21 সেকেন্ডে রেখে দিয়ে কার্সরটাকে আমরা কি করলাম, একদম ভিডিও ওপেনিং এর শুরুতে রেখে দিলাম। এখন যদি আমি ইমেজে প্রেস করি তাহলে আমরা ইমেজের কাজ করব। এই ইমেজটা আমরা চাচ্ছি যে একদম ছোট করে শো করব। হ্যাঁ, এটাকে আমরা খুব ছোট করে শো করব, তাহলে স্কেলের কাজ করতে হবে। তো ইমেজের ক্ষেত্রে স্কেলের দুটো দিক আছে। হ্যাঁ, ইমেজের ক্ষেত্রে স্কেলের দুইটা দিক আছে, একটা হচ্ছে এক্স স্কেল আর একটা হচ্ছে ওয়াই স্কেল। আর এখানে একটা লক চিহ্ন আছে, এই লক চিহ্নটা আপনাকে বুঝতে হবে। লক চিহ্ন ছাড়ালে কি হয়, লক চিহ্ন রাখলে কি হয়, সেটা একটু আপনাকে ভালো করে বুঝতে হবে। তো প্রথমত আমি যদি লক রাখা অবস্থায় যদি কাজ করি তাহলে একসাথে ডানে টানলে ইমেজটা সব দিক থেকেই বড় হয়ে যাবে এবং বামে টানলে সব দিক থেকেই ছোট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে কথা। লক ছাড়া কাজ করলে কি হবে সেটা আগামী টিউটোরিয়ালে শ্যাডো শেপের মাধ্যমে বুঝিয়ে দেব তখন। তো আমরা ইমেজটাকে চাইছি আরো একটু ছোট করে নিই, দেখতে পাচ্ছেন সমানভাবে ছোট হয়ে গেল। এখন আমরা চাইছি এই ব্যাগের ইমেজটাকে আমরা মনিটরের উপরে বাম পাশে রাখবো। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে সর্বপ্রথম এই যে ওয়াই পজিশন আছে, ওয়াই পজিশনে কাজ করতে হবে। ওয়াই পজিশনে বামে টেনে ইমেজটাকে একটু নিচে নামাতে হবে। এটা যেহেতু নিচে নামানোর প্রয়োজন নাই, তাহলে আমাদেরকে কোথায় টানতে হবে? ডানে টানতে হবে। তো তার আগে আমরা এক্স পজিশনে কাজ করি। এক্স পজিশনটাকে আমরা যদি বামে টানি তাহলে ইমেজটা বামে চলে যাবে, একদম বাম পাশে চলে যাবে। দেখতে পাচ্ছেন ইমেজটা বাম পাশে চলে গেল। আমরা কিন্তু চাইছি যে ইমেজটা একদম বাম পাশে উপরে থাকুক। তাহলে ওয়াই পজিশনে কাজ করে ওয়াই পজিশনটাকে ডানে টানলে ইমেজটা উপরে উঠে যাবে, দেখতে পাচ্ছেন। আবার এটাকে যদি আমরা চাই যে ইমেজটা উপরে থাকবে কিন্তু ডানে থাকবে, তাহলে আমাকে কি করতে হবে? তাহলে এক্স পজিশনে ডানে টানলে ইমেজটা ডানে চলে যাবে। আমরা ডানে টান দিলাম, এক্স পজিশনে মাউসটা রেখে ডানে টানলাম, বাস ইমেজটা ডানে চলে আসলো। কেমন? এরপর আমরা চাইছি ইমেজটা নিচে চলে আসুক। তো নিচে আনার জন্য আমরা ওয়াই পজিশনটাকে যদি আমরা বামে টানি ইমেজটা অটোমেটিক নিচে চলে আসবে। দেখতে পাচ্ছেন ইমেজটাও নিচে চলে আসলো। এরপর আমরা চাইছি ইমেজটা নিচে থাকবে কিন্তু মনিটরের বাম পাশে থাকবে, কর্নারে, ডিসপ্লের বাম পাশে কর্নারে থাকবে। তো সেক্ষেত্রে আমরা কি করব, এক্স পজিশনটাকে বামে টানলে ইমেজটা অটোমেটিক বামে চলে যাবে। এখন যদি আমরা ভিডিওটাকে প্লে করে দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, আমরা একটু পরীক্ষার মাধ্যমে দেখি। হ্যাঁ, ভিডিওটাকে আমি প্লে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন, বাস সবকিছু কিন্তু অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন টেক্সট একবার উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, ডানে যাচ্ছে, বামে যাচ্ছে, অটোমেটিকভাবে ব্যাগের ইমেজটাও উপরে যাচ্ছে, ডানে যাচ্ছে, নিচে আসছে, আবার বামে চলে আসছে। তো এভাবে আপনি শুধু টেক্সট নয়, যে কোনো স্টিকার বা যে কোনো কিছু আপনি একটা ডিসপ্লে যেখানে যে অবস্থায় শো আপ করাতে চান তা আপনি পজিশনের কাজ করে এটা আপনি করতে পারেন। তার আগে ফাইনালি যেটা বলেছি যে একটা ভিডিও এডিটিং এর সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্কেল। এই স্কেলের পজিশনে আপনি যদি কাজ জানেন তাহলে আপনার যে কোনো টেক্সট বা ইমেজ যখন খুশি যেভাবে খুশি আপনি চাইলেই সেটাকে বড় বা ছোট করতে পারবেন। আশা করছি আজকে যেহেতু দ্বিতীয় টিউটোরিয়াল, একটা টিউটোরিয়াল থেকে আরেকটা টিউটোরিয়াল অনেকটা জটিল হবে। আমরা প্রথম টিউটোরিয়ালে যে ফিল্মোরা এডিটিং অ্যাপস এ বিষয়ে আমরা একটা স্বচ্ছ ধারণা নিয়েছি। দ্বিতীয় টিউটোরিয়ালে আমরা টেক্সট বা ইমেজ এগুলোকে আমরা পজিশনে কাজ করেছি। তৃতীয় টিউটোরিয়ালে অন্যান্য যে প্রাসঙ্গিকতা আছে, টেক্সটের ব্যাকগ্রাউন্ড, শ্যাডো, শেপ, হ্যাঁ, তারপর হচ্ছে কালার, স্টক মিডিয়া থেকে আরো কি কি অ্যাড করতে হয়, সমস্ত কিছু আমরা তৃতীয় টিউটোরিয়ালে বুঝিয়ে দেব। তো যখন আমি ভিডিও এডিটিং শুরু করেছিলাম, মানে যখন আমি বুঝতাম না, তখন আমি মনে করতাম এটা মনে হয় অনেকটা সহজ, চাইলেই করা যায়, চাইলেই করা সম্ভব। কিন্তু এখন দেখলাম এটাকে যদি সুন্দর করে 20টা টিউটোরিয়ালও করা যায় তাহলেও এটা খুব কম হয়ে যাবে, কারণ এটা তারপরও মাস্টার ক্লাস ভিডিও এডিটিং হবে না। তারপরও আমি আমার জায়গা থেকে চেষ্টা করব যে যতটা সম্ভব স্বচ্ছতার সাথে অত্যন্ত ক্লিয়ারিটি রেখে এ ধরনের ভিডিও মেক করা, যেন আমার অডিয়েন্স বুঝতে পারে। পুরো টিউটোরিয়ালটা রেখেছি আমি একদম লাইভ ক্লাসের মতো। আমি একটা সেকেন্ডের জন্য একটা ভিডিও স্কিপ করিনি, একটা সেকেন্ডও এই ভিডিওটা এডিটিং করার চেষ্টা করিনি। প্রত্যেকটা স্টেপস যেন অডিয়েন্স ভালো করে বুঝতে পারে এর জন্য ভিডিওটা একদম ন্যাচারাল রাখার চেষ্টা করেছি। ভিডিও এডিটিং সম্পর্কে যদি কারো কোনো মন্তব্য বা কমেন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা করতে পারেন। আমি যদি জানি সেই বিষয়ে অবশ্যই সেটা প্রকাশ করার চেষ্টা করব পরবর্তী টিউটোরিয়ালে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।